আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি হচ্ছে এখন শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। বাবার বাড়ি হচ্ছে যাওয়ার পথে এই আমার মেয়েটা হচ্ছে দুইটা বেলুন নিয়ে নিয়েছে। বেলুনগুলা নিয়ে যাওয়ার সময় কিন্তু অনেক কষ্ট হয়ে গেছিল। আর ওখানে পৌঁছার পর কিন্তু আমার বোন আমাদেরকে নাস্তা দিল। নাস্তা খাওয়া দাওয়া করে হচ্ছে একটু মানে ঘোরাফেরা করে তারপর হচ্ছে একদম রাত হয়ে গেছে। রাতে খাওয়া দাওয়া খেয়ে কিন্তু ঘুমা গেছিলাম, কারণ আমরা যেতে যেতে কিন্তু একদম সন্ধ্যাবেলা হয়ে গেছিল। আর হচ্ছে সন্ধ্যাবেলা হওয়ার পর তো আর তো কিছু করার জ্ঞান নেই। তারপর হচ্ছে আমি সকালবেলা এ আমার আম্মু হচ্ছে শীত পিঠা বানাইছিল, আর হচ্ছে খেজুরের রস দিয়ে শীত পিঠা খেলাম। পিঠাগুলো নতুন চালের পিঠা অনেক মজা হয়েছিল, নরম একদম তুলতুলা হয়ে গেছে। তারপর হচ্ছে পিঠা খাইছি, আর চা খাবো না এটা তো হয় না। আমার যে এদিক যেটা যাবে যাক, কিন্তু আমার চাই তো লাগবে। এমন একটা নেশায় পড়ে গেলাম এই চা খাওয়াটা নিয়ে। একদিন যদি না খাই তাহলে আমার মাথা ব্যথা উঠতে যায়। আর হচ্ছে এখন চা নাস্তা পানি সব কিছু সেরে তারপর হচ্ছে একটু রোদ উঠছে। ইদানিং ধরো তো অনেক মানে যে হারে যেমন বাতাস তেমন হচ্ছে আপনার শীত পড়তেছে। আর তো শীতকালের মধ্যে হাঁস মুরগি মানে একদম ভোরবেলা কিন্তু ছেড়ে দেওয়া যায় না, ওরা অসুস্থ হয়ে যাবে। আর হচ্ছে হাঁস মুরগি ছাগল এগুলা কিন্তু এখন ছেড়ে দিচ্ছে। আর হচ্ছে হাঁসের আদার যেগুলা ছিল ওগুলা হচ্ছে ছাগলেরা খেয়ে ফেলতেছে, আমি তখন নিয়ে নিলাম। এই হাঁসগুলা মানে অনেক ভালো, এই দুটোটা নিয়ে কিন্তু অনেক ঝামেলা পড়ে যায়। এগুলা শুধু মানে বাথরুম করতেই থাকে। আর হচ্ছে এখান থেকে আমি একটা নিয়ে যাব যাওয়ার সময়। এই লাল ছাগলটা হচ্ছে উনি এখন হচ্ছে প্রেগনেন্ট, তারপর সামনে বাচ্চা দিবে। আর কালোটা হচ্ছে ওনার মানে বাচ্চা, উনি ছেলে, আর হচ্ছে লাল এটা হচ্ছে মেয়ে।
আর এখানে চারিদিক দিয়ে একটু দেখাচ্ছি, এখানে হচ্ছে অনেক গাছ গোছালা ছিল কিন্তু এখন কেটে ফেলছে। আর হচ্ছে মানে যখন নতুন বাড়ি করছিল তখন কিন্তু পুকুরের চারদিক দিয়ে হচ্ছে পেয়ারা গাছ ছিল, এখন সবগুলো কেটে ফেলছে। পেয়ারা গাছের তো তেমন মানে মেয়াদি না, অর্ধেক মেয়াদি, আর ওদের বয়স অনুপাতে কিন্তু সব মারা যায়। এখন কিন্তু একটু মানে একদম সন্ধ্যাবেলাও না বিকালবেলাও না, একটু মাঝ মাঝামাঝি হচ্ছে আমার একটা কাজিনের বাসায় আসছি। আমি যতবার হচ্ছে আমার বাবার বাড়ি আসি ততবার হচ্ছে মানে ওনার বাড়িতে, তারপর আমাদের পুরাতন বাড়িতে যাই, ভালো লাগে সবার সাথে একটু আলাপ আলোচনা করলে তারপর হচ্ছে ভালো লাগে। হচ্ছে এখন পুরাতন বাড়িতে আসলাম আমার নানু সহ, তারপর আমি, আমার মেয়ে, তারপর হচ্ছে এখন একটু ঘোরাফেরা করে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মানে মাঝখানের যে জায়গা আছে জায়গাটার রোড, এখানে সবাই কিন্তু মানে বাড়ি করে ভাড়া দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমার সেই জায়গা, এই জায়গাতে কোনো একদিন হয়তো আল্লাহ তাআলা যদি বেঁচে রাখে তারপর একটা আমার স্বপ্নের ঘর হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।